নর্মাল মুগ ডালের খাস্তা কচুরি তো আমরা সবাই খেয়ে থাকি, আজকে বানাচ্ছি মটরশুঁটির খাস্তা কচুরি। তার জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি কিছুটা গোটা ধনে, গোটা জিরে, কিছুটা গোলমরিচ, অল্প একটু নিয়েছি মৌরি। এই সমস্ত গোটা মশলাগুলোকে প্রথমে শুকনো খোলায় কড়াইতে একটুখানি ভেজে নিচ্ছি। মশলাগুলোকে নাড়তে থাকবো, যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটু দরদরা করে গুঁড়ো করে নেব। অন্যদিকে বেশ খানিকটা মটরশুঁটি ছাড়িয়ে নিলাম। মটরশুঁটিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আগে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা একটুখানি খাস্তা করার জন্য বেশি করে ময়াম দিতে হবে। আমি এখানে বেশ খানিকটা ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু পুরো ঘি দিয়ে ময়ামটা দেওয়া যেতে পারে। এরপরে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে বেশ সফট করে মেখে নেব। এবার ময়দাটাকে রেস্টে রেখে দেব যাতে শক্ত না হয়ে যায়, তার জন্য ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। যে গোটা মশলাগুলোকে একটুখানি রোস্ট করে রেখেছিলাম সেগুলো এবার ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারে দিয়ে একটু দরদরা করে গুঁড়ো করে নেব। ঠিক এরকমভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি পাউডার বানালে কিন্তু ভালো হবে না। এবার ওই মিক্সিং জারের মধ্যে মটরশুঁটিগুলোকে অ্যাড করে দেব, সাথে দেব কয়েকটা আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, প্রয়োজন হলে সামান্য একটু জল অ্যাড করা যেতে পারে। এবার এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে ঠিক এরকমভাবে পেস্ট করে নিয়েছি, আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, একটুখানি দিলাম গোটা জিরে, একটুখানি দিলাম গোটা মৌরি। ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব মটরশুঁটির পেস্টটা। মটরশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন। চাইলে এই চিনিটা মিক্সিতে পেস্ট করার সময় অ্যাড করা যেতে পারে, আমি যেহেতু তখন দিইনি এখন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু হিং দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। হিংটা আমি পরে অ্যাড করেছি, চাইলে কিন্তু হিংটা ফোড়নেও দেওয়া যেতে পারে। খুব ভালো করে সব কিছু মিক্সড করার পরে শেষে ভাজা মশলা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন এরকম দলা পাকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। মটরশুঁটির পুরটা নামানোর পরে মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে পুর ভরার সুবিধার জন্য এরকম ছোট ছোট গোল গোল পাকিয়ে রেখে দেব।
পুরো পুরটা থেকেই এরকম ছোট ছোট কয়েকটা গোল গোল বানিয়ে আমি রেখে দিলাম। এবার যে ময়দাটা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম সেই ময়দাটাকে নিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। তারপরে কচুরি বানানোর জন্য কয়েকটা লেচি কেটে নেব। লুচির মতো নয়, লুচির থেকে একটু বড়, মোটামুটি মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে একটুখানি মাঝখানটা গর্ত করে বাটির মতো করে নিয়ে মাঝখানে কড়াইশুঁটির পুরটা ভালোভাবে দিয়ে ওপরের মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ভাজার সময় ফেটে না যায়। এইভাবে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিয়ে এরকম করে একটুখানি ছড়িয়ে দিচ্ছি পুরগুলো যাতে চারিদিকে ছড়িয়ে যায়। তারপর হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিলেই খাস্তা কচুরির শেপ একদম রেডি। ঠিক একইভাবে আরও একটা পুর আমি ভরে নিচ্ছি। এইভাবে লেচির মাঝখানটা একটা গর্ত মতো করে তার মাঝখানে কড়াইশুঁটির পুরটা ভরে খুব ভালো করে সিল করে দিচ্ছি। এরপর ঠিক আগেরটার মতো হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিলেই শেপটা একদম রেডি। একই রকমভাবে সব কটা লেচিতে পুর ভরা কমপ্লিট। এবার কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে কারণ কচুরিগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা খুব বেশি গরম করলে চলবে না, হালকা গরম হওয়ার সঙ্গে সঙ্গে কচুরিগুলোকে দিয়ে দিতে হবে। একটু বেশিক্ষণ সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে তাড়াহুড়ো করে ভেজে নিলে কিন্তু কচুরিগুলো একদমই খাস্তা হবে না। এরকম লাল লাল করে ভেজে তুলে নিলেই খাস্তা কচুরি একদম রেডি। ঠিক একইভাবে বাকি মটরশুঁটির খাস্তা কচুরিগুলো ভেজে তুলে নিচ্ছি। টমেটোর সসের সাথে কচুরিগুলোকে সার্ভ করে নিয়েছি। দেখো কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারছো কচুরিগুলো ভীষণ খাস্তা হয়েছে আর খুব সুন্দর খেতে হয়েছে। ঠিক একইভাবে খুব সহজেই মুগ ডালের কচুরিও তোমরা বানিয়ে নিতে পারো। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।